ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না বন্ধুর তুলনা এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু ছিল না আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না বন্ধুর তুলো না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু ছিল না দিল না দিল না নিল মন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না বন্ধুর তুল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না আরে তোরে তো আজও ভালোবাসি